নমস্কার বন্ধুরা, আমাদের খুশির আলো চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো রয়েছে। আর এতক্ষণে বুঝে গেছো আমরা কোথায় এসেছি, আমরা দীঘাতে এসেছি। এখন সকাল বাজে সাড়ে সাতটা, আমরা বিচে যাচ্ছি। তোমাদের বিচের ভিউ দেখাবো। তোমরা কে কে এসেছো দীঘাতে সেটা আমাকে কমেন্টস করে জানাও। চলো আমাদের সাথে তুমিও চলো। গোটা হোল ফ্যামিলি রয়েছে, সমস্ত পুরো ফ্যামিলি রয়েছে, সব পিছন দিকে রয়েছে। আমার পুচকুও সাথে করে এসছে। পুচকু ভাবো এই ছোট্ট বয়সে কত এক্সপার্ট।
তুই আরে মাম্মা
এবার আমরা সমুদ্রের কাছে প্রায় চলে এসেছি। সমুদ্রের ভিউজটা জাস্ট দেখো অসম। এর মাঝখানে একটা বিপদ ঘটে গেছে, আমার বোনের মেয়ে বাপির কোল থেকে পড়ে গেছে, বাপিও পড়ে গেছে, বোনের মেয়েও পড়ে গেছে, লেগেছে হালকাই। জাস্ট ভিউজ দেখো, জাস্ট ভিউজ দেখো গাইস, ওয়াও, মনে হচ্ছে কখন নামবো কখন নামবো। যতবারই সমুদ্রের কাছে আসি না কেন সমুদ্রকে বারবার ভালো লাগে। কত লোক আজকে, সানডে ছুটির দিন না, ওই জন্যই এত লোক এসছে।
পয়সা দেখো দেখো
না না, ও ও ও
কম আছে, বারোটার সময় কি করে দেখবো?
ছাতাটা এরকম মুখের কাছে। জাস্ট ভিউজটা দেখো গাইস,
কি হয়েছে?
গলা
কি গেলা
মাম্মামের গ্লাস আছে তোমার।
উঠে গেছো? দাও, ধুলাও ধুলাও, কোলে নিয়ে ধুলাও। কি ছোট না?
ভিড় মানুষের এত গিজগিজ করছে, এত মানুষ।
তাহলে উদয়পুর কি ওই যে দূরে লোকগুলো দেখা যাচ্ছে ওইটা ভিডিও হচ্ছে। ওই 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 ওইটা উদয়পুর, বেশি কথা।
আরে ওটা তালসারি না উদয়পুর।
ওই তো উদয়পুর, ওইটা উদয়পুর, উদয়পুরের পরে
ও পাশেরটা তালসারি।
আমরা এবার যাবো এখন সায়েন্স সিটি। আগে একটু খেয়ে নেবো কিছু, তারপরে সায়েন্স সিটি যাবো। চলো চলো চলো।
সাইন্টারি।
হাই গাইস, লজ্জা করে না তোর? তোর লজ্জা করে না? আমি একমাত্র আমার জামাইবাবুর শালিকা।
আরে অন আছে, বলে দিয়ে পালিয়ে যাচ্ছে। তোমার দাদাকেও সাথে করে নিয়েছি, তোমার দাদার একটা ফটো নিয়ে এসেছি।
ও মাম্মি, সাইকেল যাওয়ার জন্য তো গাড়িতে করে যাবো, আবার তো লজে যাবো।
হ্যাঁ হ্যাঁ
যাবে না তো ও জল তেষ্টা পেয়েছে।
না মাম্মি, সায়েন্স হ্যাঁ বোন জল তো নিয়ে এসেছি তো।
কোথায়?
এখন চলো আমরা এখান থেকে আগে কিছু খাই, তারপরে দেখা যাবে। চলো
এবার দশ থেকে একটু বৃন্দাবনে চল।
আমার মা এবার বৃন্দাবন যাবে, চলো বৃন্দাবনে যাই।
না বলো, আমার বোন,
এটা হচ্ছে আমার বোন, ও জামাইবাবুর একমাত্র শালিকা।
দেখবো ভিডিওতে যদি না থাকে না, কেটে যদি দিচ্ছ তখন দেখাবো।
ইয়ে বাবা, আরে পুরোটাই আসছে। এটা হচ্ছে আমার বোনের বড় মেয়ে। চলো চলো চলো, এ চান।
আরে হ্যাঁ বাবা,
চলো ওই তো ওইদিকে খাবো, চলো। এ প্রিয়া ওইদিকে খাবো তো, ওই দিকটা, ওইদিকে কিছু খেয়ে বেরিয়ে যাবো।
অন্তত পজ করো।
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। তোমাদের পুচকু ঘুমিয়ে গেছে, দেখছো?
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না?
হালকা দেখো, এই তো, এই আমার শোনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
একটু আগে
দেখ বসে আছে কিরকম। আরে এসো,
কি তোমার তুমি কিছু
তোমার দিদির একটু গাইস প্রচুর গলা, একটু বলো একটু গলাটা আসতে করতে
সবই আছে, ফাঁকা ফাঁকা লাগছে গাইস, বিরাট ফাঁকা ফাঁকা লাগছে, প্রচন্ড ফাঁকা ফাঁকা লাগছে।
লাগবেই
একটা মানুষের শুধু কমতি আছে, মানুষটা তো আমাদের মধ্যেই আছে। চলো।
একদম। এই তো আমার কোলে আছে,
হ্যাঁ দাঁড়াও, ওরা
ওকে কাঁধে নিয়ে নেবো।
কাঁধে নিতে পারবে? লাও, ঘুমিয়ে যাচ্ছে আমার বাচ্চা। পাতলা জামাটা পরিয়ে দিলে ভালো হতো।
না আপনি তুলুন, আমি ধরে নিচ্ছি।
এই যে পাঁচশো টাকা দিয়েছি দাদা,
মারা কই রে?
জানি না।
রুমেই রেখে
এখানে কিছু খাবো আগে, তারপরে ওটাই তো।
কি কি কিনবে বাবা?
ওই বোন চল, আমি এখানে খাবারই করবো। খাবারটা
মাম্মি ওখানে না ব্রেসলেট আছে।
আসো। কি বেশ, ডিম টোস্ট দুটো।
বাটার টোস্ট না
ডিম টোস্ট দুটো দুটো।
খুলে দিবে।
প্রচন্ড গরম লাগছে বাচ্চাটার আমার, ওকে একদম পাতলা পাতলা জামা পরে রাখলাম।
ওমা ওমা
প্রথমেই আমি বললাম এই প্যান্টটা দরকার নাই।
এমনি
চপ কোথায় আছে সেই চপের খোঁজে যাচ্ছি, আশা করি চপ মনে হয় পাবো না। ওই দেখো তো ওখানে আছে, এই আমন্ত্রণে চপ আছে,
রেস্টুরেন্ট
চপ পাবো না, শেষে ঘুগনি নিয়ে যাবো।
ওইখানে
আচ্ছা একবার এদিকে দেখি। এবার আমরা সায়েন্স সিটি যাবো, সায়েন্স সিটি যেয়ে আবার তোমাদের সাথে অ্যাড হবো একদম।
ওখানে গিয়ে একদম ডাইরেক্ট ওখানে দেখা।
এখানেও নেই, চা দোকানে আসছি। এই আছে মনে হয়, দেখি ঘুগনি আছে মাসি?
এখানে
কত করে প্লেট গো?
পনেরো টাকা আছে, কুড়ি টাকা আছে।
পনেরো টাকা। দাও দু প্লেট।